নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সকালে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনাদের সবার এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই আমাদের এখানেও হচ্ছে। তো গরমটা একটু মাত্রায় কমেছে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে যে রেসিপিটা করব সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে শশা। শশা তো সব সিজনেই মার্কেটে পাওয়া যায়। তো শশা দিয়ে আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো শশার আমি বাকলটা ছুলিয়ে ভিতরের বিচিগুলো ফেলে দিয়েছি। বিচিগুলো ফেলে এইভাবে ছোট ছোট করে শশাটাকে কেটে নিয়েছি। এবার এটা দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সঙ্গে থাকবেন। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব তেল। শশার সাথে আর কি দিচ্ছি একটা একটা করে আপনাদের সাথে সেটাও দেখাচ্ছি। কড়াইটা আমার হালকা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা, যেটাকে আমি দু টুকরো করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি পাঁচ ফোড়ন। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটাকে দু টুকরো করে দিয়ে দিলাম। একটু শুকনো লঙ্কাটা লাল হতে দেব। শুকনো লঙ্কাটা দেখুন লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে পাঁচফোড়ন সম্বাস। এবার আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। আমার এই কাপের মাপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কাপে আধা কাপের মতো আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। এবার এই মুগ ডালটা আমি তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসের স্টিমটা আমি একটু কমিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রথমে মুগ ডালটা ভেজে তরকারিটা বানিয়ে শসা দিয়ে পরেও সোমবার দিতে পারেন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে, বা এইভাবে ডাইরেক্ট আপনারা বানাতে পারেন। তেলের সাথে যখন মুগ ডালটাকে ভাজা করবেন দেখবেন খুব সুন্দর একটা স্মেল বেরোয়।
মুগ ডালটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শসাগুলো। শসা আর মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে মশলাগুলো অ্যাড করছি। গ্যাসের স্টিমটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচের মতো জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আপনারা যারা বিট লবণ খান বাড়িতে অবশ্যই একটু শসা আর মুগ ডাল সামান্য একটু বিট লবণ এতে অ্যাড করবেন। সামান্য একটু চিনি দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি মশলাগুলোকে শসা আর মুগ ডালের সাথে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মশলাগুলো ভাজা করে নেব। আর কোনো মশলা এর মধ্যে লাগবে না। খুব ভালো করে মশলাটা ভাজা করে নিতে হবে, যাতে আমি যে জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়েছি সেটার কোনো স্মেল না থাকে, তার জন্য। বাড়িতে অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে খেতে। এটা রুটির সাথেও খেতে ভালো লাগে, ভাতের সাথে খেতেও ভালো লাগে, মাখা মাখা একটা তরকারির মতো হয়, খুব ভালো লাগে খেতে। অবশ্যই বন্ধুরা, যারা যারা আপনারা আমাদের চ্যানেল দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের চ্যানেলকে আপনারা লাইক করুন, অন্যদের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে বলুন। আমরা নতুন নতুন রেসিপি ঘরে যা থাকে তাই দিয়ে কীভাবে আপনি নতুনত্বভাবে একটা রেসিপি করে সবাইকে খাওয়াতে পারবেন। বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে, বড়রা তো নিশ্চয়ই ভালোবাসবে।
অবশ্যই আমাদের চ্যানেলকে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করুন সবার সাথে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। সবসময় চেষ্টা করবেন একটু কম স্টিমে যে কোনো মশলা ভাজতে, তাহলে মশলাটা খুব ভাজাটা ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা একটু বেশি পরিমাণে প্রথমে দেবো, কেননা ডালটা সিদ্ধ হতে হবে ভালো করে। ডাল শসা তো চট করেই সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ডালটা সেদ্ধ হওয়ার জন্য জলটা প্রথমে একটু বেশি পরিমাণে দিব। ডালটা সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। গ্যাসের স্টিমটা আমি হাই করে দিয়েছি, কারণ এটা ভালো করে ফুটতে হবে, ডালটা সেদ্ধ হতে হবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। কমসে কম পাঁচ মিনিট আপনারা ভালো করে সেদ্ধ করে নেবেন, একদম সুন্দর সেদ্ধ হবে। মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু দেখবেন ঠিকঠাক হচ্ছে কিনা। দেখুন বন্ধুরা, আমি মোটামুটি পাঁচ মিনিট পর চলে এসেছি। দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরোবে, আপনারা না বানালে রেসিপিটা বাড়িতে বুঝতেই পারবেন না মুগ ডাল আর শশার বানালে কি সুন্দর একটা গন্ধ বেরোয়। এই দেখুন ডালটা আপনারা খুন্তিতে এভাবে উঠিয়ে এবার হাত দিয়ে টিপা দিয়ে দেখতে পারেন ডালটা কতটুকু সেদ্ধ হলো। এই ডালটা আর একটু সেদ্ধ হবে, কারণ মিডিলটা একটু শক্ত আছে, আর একটু সময় সেদ্ধ করে নিলে ব্যাস রেডি হয়ে যাবে শসা দিয়ে মুগ ডাল দিয়ে এই রেসিপিটা। আমি আরও দু তিন মিনিট একটু জাল খাইয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি আবারও চলে এসেছি, ঢাকাটা খুলে দিলাম। এই দেখুন ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। ঠিক এরকমভাবে নামালেই খেতে ভালো লাগবে। শসা তো সেদ্ধ হয়েই গেছে। ঠিক এইভাবে ডাল আর শসা দিয়ে বাড়িতে আপনারা ট্রাই করুন, অবশ্যই আমি বলছি খুব ভালো লাগবে খেতে আপনাদের। তবে এবার তরকারিটা নামিয়ে ফেলুন। দেখুন বন্ধুরা, আমার ডাল শসার রেসিপি একদম রেডি। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, খেতে সত্যি খুব ভালো লাগে এটা। আপনারা রুটির সাথে খান, পরোটার সাথে খান বা ভাতের সাথে খান, সত্যি খেতে খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে এটা ট্রাই করুন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন অন্যদের সাথে এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে অবশ্যই জানান কেমন হচ্ছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। গরম সিজনে অবশ্যই এই ধরনের একটা ডাল বানিয়ে আপনারা বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা।